আসহামদুলিল্লাহ আসলাতামসুলিল্লাহ আলি আসাহ সম্মানিত দর্শক শ্রোতার উদ্দেশ্যে আজকে আমাদের উপস্থাপনা হচ্ছে যে আল্লাহ নবী সালআলী আসসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন কেউ যদি গণক এবং জ্যোতিষী তাদের কাছে আসে যারা ওই যে গাইবের সংবাদ বলে হাতের রেখা দেখে অথবা তারকার দিকে তাকিয়ে অথবা যে কোনোভাবে গামসামে পেওক তাহলে পরে তার দুই দুইশো অক্ষের নামাজ বাতিল হাদিসে শব্দ আসছে যে চল্লিশ দিনে তার মানে পাঁচচল্লিশে দুইশো আর আরে খালি আসছে যদি তাদের কথাকে সত্য বলে জানে তাহলে জিলা আলা মোহাম্মদ সাল্লাম তাহলে সে আল্লাহনবী উপরে যা নাজিল হয়েছে মানে ওয়াহি সেটাকেই সে অস্বীকার করলো তার মানে সে কাফির হয়ে গেল এবং আলিমনের ব্যাখ্যাতে বলেছেন যে আমাদের একটা গাইবের সোর্স আছে দিন মানার জন্যে সঠিক জিনিস জানার জন্য এটা হলো ওয়াহাই সেটা আল্লাহর উপরে নাজিল হয়েছিল সে এর বিপরীতে যেটা এই সমস্ত জাদুকর এবং জ্যোতিষী এবং যাদেরকে অনেক সময় তারা কবিরাজ বলে এদের কাছ থেকে সেটা সে জেনে ওটাকে বিশ্বাস করলো সেই জন্য ওইটার বিপরীত শক্তিকে বিশ্বাস করার কারণে তার ইমান নষ্ট হয়ে গেল আজকে আমাদের অনেক মুসলমানই কিন্তু আমরা এইভাবে ইমান নষ্ট করে ফেলে আমরা জানি না সেই জন্য আসুন আমরা সর্বপ্রথম এই সমস্ত পথ থেকে নিজেদেরকে বারণ করি অন্যদেরকে আমরা রুখে দাঁড়াই আর সেই সাথে যারা করে ফেলেছি আল্লাহকে আমরা তব্য করি আল্লাহ আমাদের ইমান আকিদাকে সংরক্ষণ করার জন্যে আগে নিজেদেরকে আল্লাহ দান করেন এবং অন্যদেরকেও আমরা এই ব্যাপারে সজাগ করতে পারি এই তৌফিক দানে আল্লাহ আমাদের ধন্য করেন এবং সবারই ইমান আকিদাকে সংরক্ষণ করার মাধ্যমে দুনিয়া এবং আহত আল্লাহ আমাদেরকে সফল করেন আমিন আমি আনিলাম রবিল্মী ওসালামালাইকুম বরহমুল্লাহ ববরাকাত